আসসালামু আলাইকুম। আমি একজন বই লেখি, দাঁড়াও পথিক। এখন পথিকের ভাবনা কি বলবো, আমরা তো সবাই মুসাফির। এই বাংলাদেশে জন্মেছিলাম পাকিস্তান আমলে, পাকিস্তানে। পরে এমন অবস্থা গেল, আমরা আশায় আশা পূরণ হলো না, বাংলাদেশের মানুষ আবার একটা নতুন দেশ আসলো একাত্তরে। আবার আমরা একই জাতির, একই ওই পশ্চিম পাকিস্তান পশ্চিম পাকিস্তান বলে আমরা, শেখ মুজিব আমাদের একটা দোয়া তুললো, ওরা শোষণ করছে, ওরা সব নিয়ে যাচ্ছে। এখন আমাদের ঠিক দেশটা স্বাধীন হয়েছে, এদেশে আপামর জনসাধারণের দোয়া এবং প্রবাসীরা, ব্রিটেন প্রবাসীরা বিশেষ করে আমেরিকান, ব্রিটিশ আর ইউরোপিয়ান কান্ট্রি, অনেক দেশ আমাদের পক্ষে কাজ করেছে। কিসের আওয়ামী লীগ মুক্তিযোদ্ধা বলে যে মুক্তিযোদ্ধার কুটা কুটা বলে তারা নাতিপুতিরা সব খাইয়া নিব, এটাকে একটা মগের মূল্য পাইছে তারা। তাই আমি বলি, একাত্তরের হাতিয়ার গর্জে উঠে পুনর্বার, গর্জে উঠুক আবার গর্জে উঠুক একাত্তরের হাতিয়ার। একাত্তরের মা জননী, আহারে কি আশা বুকে নিয়ে দেশটা স্বাধীন হয়েছিল। এখন ছাপ্পান্ন আগে তারা নিয়ে যায় নাকি পঞ্চাশের অধিক, এইটা কি একটা মগের মূল্য? শেখ হাসিনা আওয়ামী লীগের কীভাবে যে অন্যায়, এত বৈষম্য কেন? সব গোলাপগঞ্জের নাকি গোপালগঞ্জি, গোপালগঞ্জের গোপালি আর কত কাপালি, সীমান্তে হত্যা হয় প্রতিবাদ করে না, এমন নতজানু পররাষ্ট্রনীতি। হায় রে আল্লাহ, আমাদের যদি আল্লাহ তুমি বাঁচাও। এই স্কুল কলেজে পড়াশোনা করে মানুষ ফার্স্ট হয়, মানুষ মেধাবী হয়, মেধাবী মেধা শূন্য করার চক্রান্ত। ওরা ওরা না পড়ে ওরা কুটা কুটা জুটা মারো ওদের গালে, কি কুটা, ওরা সব নিয়ে নিব। তাহলে এই জন্য সঙ্গত কারণে যৌক্তিকতা আছে ওদের আন্দোলনে। আমি অলিয়া উলিয়াদের দোয়ায় বলছি, আল্লাহ জানি না সরকার তো ওই কি বলে এটা, এ তারা সরকার করছে অন্যায়। একই জাতির দেশ আমরা, একই আমরা আমাদের চালাচ্ছি। এটা সারা বিশ্বের মধ্যে কোনো আসে কিনা, কোথাও একটা আসে সেনাবাহিনী কোটা, কিন্তু আমাদের দেশে সেনাবাহিনীর তো চেনা যায় না, মনে হয় ভারতীয় বাহিনী, ভারতীয় আদর্শে ভারতীয় ট্রেনিং নেয়। আল্লাহ। তাই আরেকটা কথা আমার মনে হলো আমি বলি, আপনারাও আমার কথার সাথে একমত হবেন। এই যে ইন্দো প্যাসিফিক, ইন্দো মার্কিন ট্রিটি, ইন্দো প্যাসিফিক, এইখানে বাংলাদেশকে আমেরিকা, বাংলাদেশ আমেরিকা প্যাসিফিক অঞ্চলটা ভারতকে দিয়ে দিছিল। এটা বলে ইন্দো মার্কিন এই ট্রিটি বলে বাংলাদেশকে ভারত কাবু করছে। কিন্তু ভারত আবার চীনের সাথেও ভালো সম্পর্ক রাখে, রাশিয়ার সাথে ভালো সম্পর্ক রাখে, মুসলিম দেশের সাথে সম্পর্ক, বাংলাদেশে উঠতে দেয় না, বাংলাদেশে দাবিয়ে রাখে। বাংলাদেশের বহির্বিশ্ব জানালা ভারতের হাতে। ভারত এখানে ডুয়েল রোল প্লে করছে ভারত, যে এই অবস্থা থেকে উত্তরণের দরকার। তাই ইন্দো মার্কিন ট্রিটি বলে ভারত বাংলাদেশকে চীনের সাথে মিশতে দেয় না। তাই যেমন ওই আমেরিকাতে ইন্ডিয়া বেইমানি করছে, আমেরিকান সিআইএকে বানিয়ে ফেলছে Central Indian Agency, C I A, Central Intelligence, আগে ছিল সিআইএ নাকি সেন্ট্রাল ইন্টেলিজেন্স আমেরিকান নাকি, এখন বলছে সেন্ট্রাল ইন্ডিয়ান এজেন্সি সিআইএ, এবং পেন্টাগন বানিয়েছে তারা আরেকটা সোয়াটে। আমি এগুলা দিয়ে যাবো না, এটা বড় তা মার্কেট করে পেন্টাগনের চেঞ্জ করে, তার পরেও আমেরিকার হয় না হুশ। আমেরিকা বিশ্বকে, মুসলিম দেশকে কসলাইয়া কসলাইয়া যেমন লেবু তিতা হয়, এটা আমার না, এটা ভারতীয় বুদ্ধিজীবীদের কথা বলে যে আমেরিকার নাকি এখন কষাইয়া কষাইয়া তিতা করে ফেলছে, তাই বাংলাদেশে ইন্ডিয়ায় এখন সুসম্পর্ক রাখে। ওদেরকে ইন্ডিয়া আমেরিকারে তিতা করে ইয়া দিয়ে বলে যে তোমরা বাংলাদেশ ছেড়ে দাও, আমরা এইদিকে দেখবো। তাই যেমন আমেরিকারে পোলট্রি মারছে, আমেরিকান রাষ্ট্রদূতদের দিছে গালি, আর এইদিকে এদিকে বাংলাদেশটারে চীনের সাথে মিশতে গেলে তারা মাতব্বরি করে। চীনে কতটুকু মিশা যাবে এটা ইন্ডিয়া ঠিক করে, এটা কি এটা সিকিম না হায়দ্রাবাদ, এটা এটা কি আমাদের স্বাধীনতা করেছে হরণ। তাই মুক্তিযোদ্ধা কোটা নিয়ে বলছি, তাই চীন একটা পোলট্রি মারেছে যে লাদাখ বাদাখ আরও যে আমাদের তিস্তা ব্যারেজ, উত্তরাঞ্চলে যদি পানি আটকে রাখে তারা আমাদেরকে দিকে পানি ছেড়ে দেওয়ার আগে আমরা এমন এক অবস্থায় পড়ছি, ভাতে মারবো পানিতে মারবো। এখন শুষ্ক মরশুমে পানি টেনে নেয় আর এই বর্ষা মরশুমে পানি ছেড়ে দেয়। এই হলো বাংলাদেশ। তাই পানি বিশেষজ্ঞ যারা, তাদের নিয়ে আমরা এটা আলাপ করা উচিত। আর আমাদের সিলেট ভারতীয় বন্যায়, আসামের এবং আসাম ওইদিকে অঞ্চলের বন্যায় পানি ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে আমরা এখন নিজের দেশে আটকা পড়ে গেছি। আমাদের অষ্টগ্রাম মিঠামইন ওইদিকে পানি যাইতো যে আগে, এখানে প্রেসিডেন্ট, মহামান্য প্রেসিডেন্ট ছিল, বাপরে বাপ, উনি এমন রাস্তা করছে, সব রাস্তা ঠিক মতো ড্রেন দেয় নাই, ব্রিজ হয় নাই, সব পানি আটকা পড়ে। এখন আমাদের সিলেট সুনামগঞ্জ বন্যার তলে বসে যে আল্লাহ যদি আমাদের মৌলভীবাজারকে কোনো রকমে বাঁচায়, অলিয়া উলিয়ার দোয়া, শাহ মোস্তফা সাহেবের দোয়া। আবার আমি কোটা প্রসঙ্গ বলি, অবশ্যই কোটা এই লেখাপড়া করে যে তারা আগে ছিল গাড়ি ঘোড়া ছিল, এখন লেখাপড়া করিয়া চাকরি নিয়ে যায় তারা চু মারিয়া। তথাকথিত মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা দীক্ষা জানায় যে আল্লাহ এর অবসর নেওয়া উচিত। সংবিধানে সহ নাগরিকের সমান অধিকার, অথচ এখানে কোটার ভিতরে কি ভারতীয়রা না কারা ওমেরারা চাকরি পায়, সুযোগ সুবিধা তারা নেই। আল্লাহর কাছে এটা জবাব দিতে হবে। এই সরকারকে আমি দীক্ষা জানাই, কোটার তারা গায়ে জুড়ে ঠিকই আছে, ভারতীয় আশ্রয় প্রশ্রয়ে ভারতকে যেটুকুটে খাচ্ছে, আর তারাও এই তথাকথিত কোটা বিদ্বেষী কোটার রাখিয়া কোটা কোটার জুটা মারি কোটার বুকে। আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও এবং এই ছাত্রদের আন্দোলন সফল হোক। আল্লাহ তুমি আমরা সাধারণ মানুষ এত হার কোটি কোটি জনগণ, লক্ষ লক্ষ জনগণ মেধাবী হয়, পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বুয়েট বিসিএস দেয়, তারপরে দেয় চাকরি নাই। এটা একটি, এটা তো মেনে নেওয়া যায় না। বহিঃশক্তিগুলো বাংলাদেশ নিয়ে যারা ভাবে আমেরিকা, ব্রিটেন, জাপান, ওইখানে এরকম নাই। বাংলাদেশে কেন কোটা দিয়ে তারা মুক্তিযোদ্ধার নামে নাতিপুতি ওই যারা জন্ম হয় নাই তারা কেন সুবিধা পাবে? এটা তো আল্লাহ এদেরকে যারা পড়াশোনা করে এদের প্রতি বৈষম্য এটা মেনে নেওয়া যায় না। হে আল্লাহ তুমি আমাদের রক্ষা করো, কোটা পদ্ধতি বাতিল করো, বাংলাদেশকে বাঁচাও, মেধাবীরা চাকরি পাও, পড়াশোনা করে আল্লাহ যারা তারা চাকরি পাও। হে আল্লাহ এত খরচ করে পড়াশোনা করে, এত পড়াশোনা করে মেধাবীরা দেশকে জাতির জন্য তারা আসুক। আর হাসিনার এই কোটা বা মন্ত্রীরা বড় বড় কথা কয়, আমি দীক্ষা জানাই তাদেরকে। আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন।